祝你旅途愉快。
শুভ সময় বন্ধুরা, ট্রাভেল, ট্যুরিজম ও ইমিগ্রেশন সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা ও তথ্য প্রদানমূলক ব্লগ বিহগে আপনাদের স্বাগতম। ঢাকা গুয়াংজু ভ্রমণের এই পর্বে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোথা থেকে কেনাকাটা করলে কেমন সুবিধা। এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ইমিগ্রেশনের বাস্তব অভিজ্ঞতা, মেট্রোতে চড়ার বিস্তারিত তথ্য সহ হোটেলে অবস্থান ও অন্যান্য তথ্য প্রদানের কথা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মূলত খুচরা কেনাকাটার অভিজ্ঞতা, কোথা থেকে কী কেনাকাটা করবেন। আমি যেহেতু আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি এবং যেহেতু ব্যবসায়ী হিসেবে আসিনি, সেক্ষেত্রে আজ আমি খুচরা কেনাকাটার কথা শেয়ার করব। নিজের বা পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন ইলেকট্রনিক্স, কাপড় চোপড়, জুতা ইত্যাদি আমি ধাপে ধাপে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। সেক্ষেত্রে আজ আমি মূলত আলাপ করব ইলেকট্রনিক্স আইটেমের পর জামা কাপড়, জুতা ইত্যাদি কোথা থেকে কিনবেন। চায়নার গুয়াংজুতে যে পোশাক আশাকের মার্কেটগুলো আছে তার মধ্যে বিশেষ করে বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় মার্কেট বা কমন মার্কেট হচ্ছে বাইমা। পোশাক আশাকের জন্য সবচেয়ে প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ মার্কেটগুলো সাধারণত কাছাকাছি, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি গুয়াংজুতে বাংলাদেশিদের জন্য কমন স্থান হচ্ছে সানিয়ানলি, আর পোশাক আশাকের মার্কেট বা দোকানগুলি সাধারণত সানিয়ানলির কাছাকাছি। এমনকি সানিয়ানলিতেও রয়েছে পোশাক আশাকের সাশ্রয়ী বেশ কয়েকটি মার্কেট। এই কথা কেন বলছি তার কারণ হচ্ছে আপনি অন্যান্য সামগ্রী বিশেষ করে ইলেকট্রনিক্স, মোবাইল সামগ্রী মার্কেটে যেতে চাইলে সেটা দূরে হলেও পোশাক আশাকের মার্কেট সানিয়ানলি ছাড়া যেটা, সেটাও মাত্র এক স্টেশন দূরে। আমি স্টেশন বলতে মেট্রো সাবওয়ে স্টেশনের কথা বলছি, কেননা আমি আলাপ করছি সাশ্রয়ী ভ্রমণের কথা। তবে এটাও ঠিক, ইলেকট্রনিক্স মার্কেট দূরে হলেও চায়নার গুয়াংজুতে মেট্রোতে করে যাতায়াত এটা তেমন কোনো সমস্যাই না। এর আগের ব্লগ বা ভিডিওতে আমি বিস্তারিত মেট্রোতে চড়ার বিষয়ে আলাপ করেছি। আমি আপনাদেরকে আমার নিজের ক্ষুদ্র জ্ঞানে যা বুঝি একটু শেয়ার করি। চায়না পণ্য বলতে আমি চায়না যাওয়ার আগে মনে করতাম যে চায়না পণ্য খুবই নিম্নমানের। আসলে চায়না গিয়ে যা বুঝলাম তা হচ্ছে তারা অনেক উন্নত এবং তাদের দেশের পণ্য খুবই উন্নত মানের। সেক্ষেত্রে আমি যা বলতে চাচ্ছি তা হচ্ছে আমরা অধিকাংশ বাংলাদেশি উচ্চবিত্ত না, অর্থাৎ নিশ্চয়ই এমন বাংলাদেশি অনেক কম যারা চায়না থেকে চায়নার সর্বোচ্চ ব্র্যান্ডের পণ্য সর্বোচ্চ দাম দিয়ে কিনবে। তাই আমি সাশ্রয়ী কেনাকাটার দিকে বেশি মনোনিবেশ করছি। এর আগে আমি আপনাদের বলেছিলাম কোথা থেকে এক্সচেঞ্জ করলে কেমন সুবিধা বা কোথা থেকে সিম কিনলে কেমন সুবিধা।
এ বিষয়ে বিস্তারিত আলাপ করব। তবে আগের ভিডিওতে আমি এক্সচেঞ্জের কথা বলেছি, আজকে আমি সিমের বিষয়ে জানিয়ে রাখি। এয়ারপোর্টে সিমের দাম চেয়েছিল একশো আশি আরএমবি, কিন্তু আমি আগেই দেশ থেকে জেনে গিয়েছিলাম যে সানিয়ানলিতে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ আরএমবিতে পাওয়া যাবে। এক্ষেত্রে এয়ারপোর্টের রেট বেশি মনে হওয়াতে আমি সিম কেনার চিন্তা বাদ দিয়েছি যে এত বেশি টাকা দিয়ে সিম কিনবো না। কিন্তু একটা বিষয় আপনি মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আপনি যদি একা হয়ে থাকেন বা প্রথম হয়ে থাকেন বা মেট্রোতে ভ্রমণের অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার প্রয়োজনের চিন্তা করে বেশি টাকা হলেও সিম নিয়ে নিতে পারেন। কেননা তা না হলে আপনি অনেক ঝামেলায় পড়ে যেতে পারেন, কারোর সাথে কথা বলে কিছু বোঝাতে পারবেন না। চায়নার লোক ইংরেজি একদমই বোঝে না। কেন বলছি, কোনো এক মুহূর্তে আমার নিজের এমন হয়েছিল, যদি আমি সেটা ওভারকাম করতে পেরেছিলাম এবং পরবর্তীতে আমি সানিয়ান থেকে সিম কিনেছিলাম মাত্র একশো আরএমবি দিয়ে এবং ভিপিএন সহ একশো আরএমবি দিয়ে, যা এয়ারপোর্ট হিসেবে প্রায় অর্ধেকের কাছাকাছি। আমি এক্ষেত্রে দোকানের নাম বলতে পারছি না, কেননা বললেও তেমন কিছু হবে না, সব চায়না ভাষা। তবে বলে রাখি, এই এরিয়াতে আপনি কয়েক মিনিট হাঁটলেই সিমের দোকান পেয়ে যাবেন, অর্থাৎ যেখানে কয়েকটা বাংলা খাবারের হোটেল রয়েছে তার সামান্য একটু আগেই। আগে বলতে আমি ওই স্ট্যাচু থেকে খাবার হোটেলের দিকে যেতে যেতে আপনি কয়েকটা সিমের দোকান পেয়ে যাবেন। ও আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি কিন্তু দোকান থেকে ভিপিএন অ্যাক্টিভ করে নেবেন, কেননা আমি আগেও বলেছি চায়না কিন্তু প্রায় সব কিছুতে নিজেদের উপর নির্ভরশীল। তাই সেখানে গিয়ে আপনি ভিপিএন না নিলে আপনার প্রয়োজনীয় কমন অ্যাপগুলি চালাতে পারবেন না। এবং সেই সাথে আরেকটা তথ্য দিয়ে রাখি, আপনি চাইলে বাংলাদেশ থেকে আপনার সিমটাকে রোমিং করে নিতে পারেন। আপনি এয়ারপোর্টে রোমিংয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। এ ব্যাপারে শুধু গ্রামীণ সিমের বিষয়ে বলতে পারি, আমি লাউঞ্জের সামনে পেয়েছিলাম, টাকার কথা যতটুকু মনে আছে দুই হাজার তিরাশি এমন কিছু একটা, যদি আমি রোমিং করিনি। তবে বিমানে আমার পাশের সিটে যিনি বসেছিলেন ওনাটা ছিল বাংলা লিঙ্ক, উনি করেছিলেন আঠারোশো টাকা দিয়ে, যতটুকু মনে পড়ে এমনই বলেছিলেন। এবং বিমান ল্যান্ডিংয়ের কাছাকাছি আসাতেই সিমের লাইন যে অ্যাক্টিভ ছিল সেটা আমি নিজে প্রমাণ পেয়েছি। বাংলাদেশিদের জন্য গুয়াংজু তথা চায়নার কমন বা জনপ্রিয় পোশাক আশাকের মার্কেট হচ্ছে বাইমা। যদিও বাইমার কাছাকাছি আরও অনেক হোলসেল মার্কেট রয়েছে, যেমন Jiangxi fashion wholesale centre market এবং এর উল্টা পাশে রয়েছে কিনবু ফ্যাশন হোলসেল মার্কেট। মেট্রোতে গেলে সানিয়ানলি থেকে মাত্র এক স্টেশন পর বা পরের স্টেশন গুয়াংজু রেলওয়ে স্টেশন। সরাসরি বাইমাতে ঢুকতে চাইলে আপনি বের হবেন এক্সিট জি দিয়ে, কিন্তু আমার কথা যদি বলি, অর্থাৎ আমি বের হয়েছি ডি টু দিয়ে। আমি ডি টু দিয়ে বের হয়ে ফুট ওভার ব্রিজ বা একটু লম্বা ফ্লাইওভারের মতো সেটা দিয়ে হেঁটে এসে একদম সরাসরি বাইমা সহ আরও মার্কেট পেয়ে গেছি।
আপনি যদি মনে করেন আরও মার্কেট ঘুরে ঘুরে দেখব তারপর এখানে আসব, সেক্ষেত্রে এক্সিট ডি টু দিয়ে বের হয়ে ডান দিকে ধরে এভাবে গেলে আপনি পেয়ে যাবেন পাইকারি ঘড়ির মার্কেট সহ অন্যান্য পোশাক আশাকের পাইকারি মার্কেট, যেমন কিনবো, জাংশি সহ আরও অনেক মার্কেট, যেমন ব্যাগ বা লাগেজের মার্কেট বা দোকান। এসব মার্কেট যা পাইকারি হলেও আপনি খুচরাও কিনতে পারবেন। সেটা কেমন? অর্থাৎ আমি কিন্তু আমার পরিবারের জন্য অনেক জামা কাপড় কিনেছি বাইমা মার্কেট থেকে। তাহলে কিভাবে কিনলাম? যেমন তারা রেটে লিখে রাখে, দুইটা কিনলে এক রেট, তিনটা কিনলে আরেক রেট, এবং একটাতে রেট বেশি পড়ে। তবে আমার কাছে বেশিরভাগ পোশাকই খুব ভালো লেগেছিল বলে আমি অনেক পোশাকই দুইটা করে বা তারও থেকে বেশি কিনেছিলাম। তবে আমি যেটা করেছি সেটা হচ্ছে, যে দোকান আমার কাছে মন মতো হয়েছে সেখানে আমি তাদের সাথে অনেক দরদাম করে কিনেছি। সেক্ষেত্রে একটা আন্ডারস্ট্যান্ডিং হলে অনেক কনসিডার পাওয়া যায়। এমন বেশ কয়েকটা দোকানের সাথে আমার সুসম্পর্ক হয়েছে। তবে আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে আগে একটু ঘুরে ঘুরে দেখবেন, পরে আবার এসে যাচাই বাছাই করে কিনলে সুবিধা হয়। যেমন বাইমা মার্কেট থেকে আমি যাচাই বাছাই করে কেনার পরও কয়েক ফ্লোর উপরে গিয়ে কোনার দিকের এক দোকানে গিয়ে দেখি আরেকটু কম দাম, যেখানে লোকজন কম যায়। দেখা গেল সেখান থেকে আরও কয়েকটা জামা কাপড় কিনে নিলাম। এক্ষেত্রে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি প্রতিবারই বলেছি চায়নার লোক অনেক ভালো, বা যত দেশ ঘুরেছি সবচেয়ে ভালো চায়নার লোক বা তাদের ব্যবহার। কিন্তু এটা না জানালেই নয়, আমি যখন ঘড়ির পাইকারি মার্কেটের দিকে যাচ্ছিলাম তখন রাস্তার দুই পাশে অসংখ্য লোক এক্সচেঞ্জের জন্য ডাকাডাকি করছে। তাদের মাঝে অনেক খারাপ আচরণ বা অন্যায় আচরণ পেয়েছি, যেমন তারা অন্যের পকেটে হাত দিয়ে জোর করে টাকা নিয়ে নিতে চায়। এটা আমি নিজে দেখেছি, অন্যদেরও বলতে শুনেছি। তাছাড়া আমি চায়নার বেশিরভাগ লোকের আচরণে মুগ্ধ ছিলাম। আপনাদেরকে আরও বলে রাখি, বাইমা মার্কেটটা কেন বাংলাদেশিদের জন্য জনপ্রিয়, তার কারণ হচ্ছে এখানে পণ্যের কোয়ালিটি ভালো, সেই হিসেবে দাম সাধ্যের মধ্যে। কেননা কিছু মার্কেট বা দোকান আছে যা আমাদের বাংলাদেশের গুলশানের ব্র্যান্ডের দোকানের মতো। আবার চায়নার ফুটপাতেও কাপড় চোপড় পাবেন যা তুলনামূলক দাম আরও কম হলেও পণ্যের মানও কিছুটা নিম্ন। সেই হিসাবে বাইমা পারফেক্ট, অর্থাৎ আমাদের বাংলাদেশিদের জন্য। আমি কিন্তু আমার ছেলেদের জন্য জামা কাপড় কিনলেও আমার মিসেসের জন্য তেমন কোনো জামা কাপড় কিনতে পারিনি, কেননা চায়নার মার্কেটের ফিমেল পোশাকের সাথে আমাদের দেশের ফিমেল পোশাকের খুব একটা মিল খুঁজে পাইনি, বিশেষ করে বাইমা মার্কেটে। আমার ছেলের জন্য জুতা কিনতে গিয়ে গুয়াংজু রেলওয়ে স্টেশন এরিয়া থেকে দরদাম করে সেখান থেকে আর কিনা হলো না। এক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, গুয়াংজু এরিয়াতে জুতার পাইকারি মার্কেটও রয়েছে, যদিও যে কোনো কারণে সেখান থেকে আমার কিনা হয়নি।
পরবর্তীতে আমি অনেক সাশ্রয়ী দামে সানিয়ানলি থেকে জুতা কিনেছি। এই কথা কেন বলছি? সানিয়ানলিতে মেয়েদের পোশাক আশাকের জন্য বেশ কয়েকটা মার্কেট রয়েছে, যেখানে প্রচুর দোকান ও প্রচুর পোশাক আশাক রয়েছে। আপনি গেলে দেখতে পাবেন এসব মার্কেট থেকে প্রচুর আফ্রিকান মহিলা পুরুষ কাপড় চোপড় কেনাকাটা করছে, বিশেষ করে ব্যবসায়ের জন্য। তবে আমাদের দেশের মহিলাদের পোশাকের ডিজাইন থেকে অবশ্যই কিছুটা ব্যতিক্রম। অন্যদিকে সানিয়ানলি লোটাস মার্কেট তো রয়েছেই, অনেক বিখ্যাত মার্কেট। লোটাস মার্কেট হচ্ছে রাস্তার এক পাশে, আর বাকি মার্কেট বা দোকানপাট, বিশেষ করে বাংলাদেশিদের হোটেল ইত্যাদি রয়েছে রাস্তার বিপরীত পাশে। সরাসরি লোটাস মার্কেটে যেতে হলে মেট্রো গেট সি ওয়ান। আর বাংলাদেশিদের জন্য খুচরা কেনাকাটা, খাওয়া দাওয়া বা সিম সহ যে কমন জায়গাটা সেটা হচ্ছে মেট্রো গেট সি টু। আরেকটা গেট রয়েছে সরাসরি পোশাক আশাকের মার্কেটের ভিতরেই বা স্ট্যাচুর সামনেই, গেট ডি। গেট ডি সরাসরি মার্কেটের ভিতরে, তাই কাছাকাছি থাকলেও বাইরে থেকে দেখা যায় না। এতগুলো অনেক ঘোরাঘুরি করে দাম দর করে মার্কেট থেকে পছন্দ মতো কেনাকাটা করার কথা, কিন্তু আপনি যদি শৌখিনভাবে তেমন কোনো পরিশ্রম না করে তুলনামূলক আরামদায়ক কেনাকাটা করতে চান, তাহলে কিন্তু লোটাস মার্কেটে আপনি আপনার চাহিদা অনুযায়ী কেনাকাটা করে নিতে পারেন। আমি বিষয়টা বুঝিয়ে বলছি, যেমন আপনি আমাদের দেশের সুপার স্টোরগুলো থেকে যেভাবে কেনাকাটা করেন ঠিক সেভাবে। বিশেষ করে আপনি স্টেশনারি আইটেম এখান থেকে কিনতে পারেন, শুধু স্টেশনারি না, মোবাইল সহ আরও অন্যান্য জিনিসও কিনতে পারবেন। এক্ষেত্রে আরেকটা তথ্য দিয়ে রাখি, সানিয়ানলি থেকে সামান্য একটু দূরেই একটা এরিয়া রয়েছে, যেখানে আমাদের কারণ বাজারের মতো খোলা মার্কেট বা দোকান অনেক পাবেন, যেখান থেকে আপনি স্টেশনারি আইটেম পাইকারি এমনকি খুচরা কিনলে অনেক কমে পাবেন। যেমন সাবান, লোশন, ক্রিম, ব্লেড, রাজার, ছাতা, আচার, বিস্কুট, চিপস, কয়েল, খাতা, কলম, পেন্সিল, স্টেপলার ইত্যাদি সহ অনেক অনেক আইটেম। পরবর্তীতে সম্ভব হলে আপনাদের বিস্তারিত জানাবো।
Shadows of hillsides slowly fall. Mist by the river starts to rise. Voices of night birds softly call. Stars in the silence calmly rise.
আপনাদের কাছ থেকে বিদায় নেবার আগে একটা বিষয় শেয়ার করতে চাই, তা হচ্ছে বিদেশ ঘুরে বিদেশিদের আচার ব্যবহার ও মানবতা দেখে আমি একটা বিষয় ভাবতে গেলে অবাক হয়ে যাই। সেটা হচ্ছে, আমি যখন আমাদের দেশের রাস্তাঘাটে চলাফেরা করি তখন দেখি প্রায় একজনের সাথে আরেকজনের ঝগড়া, মারামারি, কিলঘুষি।
বাসের সিটে একজন এমনভাবে বসেন যার ফলে আরেকজন ভালোভাবে বসতে পারেন না, নিজে বেশি আরাম নিতে চান। কিছু বললেই আক্রমণাত্মক কথা, এমনকি মারামারি পর্যন্ত। এক বাসের ড্রাইভার আরেক বাসের ড্রাইভারকে বাস দিয়ে ধাক্কাধাক্কি করে, বাসের ভাঙচুর করে, ঝগড়া মারামারি করে। যা বিদেশে দেখেছি ঠিক উল্টা, অর্থাৎ কে কাকে কত বেশি হেল্প করতে পারে তার প্রতিযোগিতা। তাহলে আমরা কি পারি না যতটুকু সম্ভব তাদের মতো হওয়ার? ধন্যবাদ সবাইকে।
Whispers of forest softly flow. Dew on the meadow starts to gleam. Sunlight on leaves begins to glow. Threads of morning.
祝你旅途愉快。
Murmurs of mountain valleys play. By a stream flowers slowly drift. Echoes in pine woods softly fade. Light on the ridges brightly breathes.